দর্শক দেখতে পাচ্ছেন কড়াইলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। দুই ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত এখানে ফায়ার সার্ভিস মাত্র আসছে আর কি, মাত্র ফায়ার সার্ভিস আসছে। এখানে শত শত ঘর পুড়তেছে, এখন পর্যন্ত কোনো সেনাবাহিনী বা র্যাবের কোনো তৎপরতা নাই, সরকারের দৃষ্টান্তমূলক কোনো পদক্ষেপ দেখছি না। ফায়ার সার্ভিস মাত্র আসছে, এই যে কেবল তারা পাইপ স্থাপন করতেছে, এখন পর্যন্ত এখন পর্যন্ত নিবানো কার্যক্রম, এই যে আগুন নিবানো কার্যক্রম এখন পর্যন্ত শুরু হয়নি। এখানে শত শত ঘর, শত শত ঘর এখানে দেখেন পুড়তেছে। দেখেন আগুনের লেলিহান শিখা চারদিকে ছড়িয়ে যাচ্ছে। এখানে হাজারো লক্ষ গরিব মানুষ এখানে বসবাস করে। দেখুন চারদিকে আগুনের লেলিহান শিখা, দেখেন ফায়ার সার্ভিসের কেবলমাত্র পাইপ স্থাপন করতেছে এখন পর্যন্ত, দুই ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, মাত্র তারা পাইপ স্থাপন করতেছে।